Hello friends, happy Saturday. তো নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ওয়েদার কি দারুণ হয়ে গেছে, ফাটাফাটি দারুণ ওয়েদার। সকাল থেকে ওয়েদার ভালো, কিন্তু সকাল থেকে যা সব হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা স্পেশাল ডিশ আমার মা করেছে, স্টিম ফিশ, আর মাছের স্টিম ফিশ। চল
Friends, on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন একটা ব্লগে, ছোট্ট একটা ব্লগ আজকে স্যাটারডে তোমাদের সাথে শেয়ার করছি। তো চান টান দেখো সব হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল চুল আমি আঁচড়াইনি, চান টান হয়ে গেছে। তো আজকে মা করেছে স্টিম ফিশ। অনেকদিন থেকে না আমার বলছিলাম আমি, এইবার আমার ওই পাতলা মাছের ঝোল একদমই ভাল লাগে না। জানি অনেকেই বলে পাতলা ঝোল তো খাওয়া খুব ভালো, আমার ভাই স্যুট করে না। যেদিন আমি চিকেন খাই না সেদিন আমার খুব, আমি একটা ডিপ্রেশনে ভুগি, একটা সাংঘাতিক কষ্ট আমার, আজকে চিকেন খেতে পারলাম না। সো আজকে মা করেছে স্পেশাল একটা ডিশ আমাদের সবার জন্য, সেটা হলো স্টিম ফিশ। সেটা বিকেলে মাকে জিজ্ঞেস, মানে মা তোমাদের সাথে শেয়ার করবে কিভাবে করেছে। আর মাছ করেছে, আর মাছটা অনেকদিন খাই, মানে খুব আমাদের পছন্দ, কারণ অনেকদিন আর মাছটা হয়নি, তো আজকে হয়েছে। তো খুব দারুণ করে মা স্টিম ফিশটা তোমাদের সাথে শেয়ার করবে। আর বলো না, সকাল থেকে যা কাণ্ড, ঘুমাচ্ছিলাম সকালে, মানে একদম ডিপ স্লিপ, মানে কি বলবো, একদম ভালোবাসা আর ঘুম আর কি। তখন কি হলো, কারেন্টটা পুরো অফ, পুরো 2 ঘন্টা সকাল থেকে কারেন্ট অফ। মানে এত রাগ আসে না যখন, এখন নয় ওয়েদারটা একটু ভালো হয়েছে, ওই সময় যা গরম ছিল, যা গরম, তার মধ্যে আবার মানে কারেন্ট অফ, বুঝতে পারছো তো? আমার কি বলে কুম্ভকর্ণর ঘুম, তার মধ্যেও আমি আবার ঘুমিয়েছি। এই অবস্থা। আর মাসির কালকে মানে কি দুঃখের দিন গেছে জানো না। এইবার কালকে কি ছিল, মাসি কালকে ছুটি নিয়েছিল, এবার পাশের বাড়িতেও মাসি কাজ করে, এবার ওরা এখানে থাকে না, কলকাতা বাইরে, তো এসেছে, তো যে জিনিসপত্রগুলো পাচ্ছিল না, মানে মাসি সব হ্যান্ডেল করে, তো মাসি ছুটি ছিল, মাসিকে ফোন করে না আসতেই হবে, বুঝতে পারছো? আমি যদি ধরো ছুটি নিচ্ছি, তার মধ্যে যদি ফোন করে বলে যে আসতেই হবে, মাসির পুরো ছুটি গেল, তা হাফ ডে কালকে মাসির হয়েছে। তো এই অবস্থা, এইসব চলছে। চলো আবার লাঞ্চ টাইমে আবার লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো, আবার বিকেলে এসে মার রেসিপিটা শেয়ার করবে। তো চলো দেখতে থাকো, ছোট্ট একটা মিনি ব্লগ টাইপের তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখো বলেছিলাম না ফাটাফাটি ওয়েদার। এই দেখো মাসি কি করছে দেখি তো, চলো চলো। এই মাসি বৃষ্টি শুরু হয়েছে, কি করবে? আমি তো সব, আমি কি বলি জানো, যে আয় বৃষ্টি আয়, মাসির উপরে আয়। আরে কালকে মাসির কি ব্লান্ডার দুঃখের দিন হয়েছে, আমি তো তোমাদের বললাম, এবার মাসির সামনে বলছি, আরে মাসি কালকে ছুটি নিয়েছিল, এইবার আরে এরকম হলে কি দুঃখ হয় বলো তো মাসি। মাসি পাশের বাড়িতেও কাজ করে, ফোন করা হয়েছে যে তোমার আসতেই হবে, আমার পাশের বাড়ির দায়িত্ব পুরো মাসির, এবার জিনিসপত্র পাচ্ছে না তো আসতেই হবে। ব্যাস মাসির পুরো ছুটি হলোই না, সেই হাফ ডে হলো। কি খারাপ লাগে বলো তো মাসি। আমরা ঠিক করে নিয়েছি আজকে কাজ করব না, আজকে ছুটি, সেদিন যদি করতে হয় কেমন লাগে বলো তো? সত্যি খুবই খারাপ লাগে, আমারও মাসির জন্য খুব খারাপ লেগেছে। দেখো কি খাচ্ছে মাসি, খাও খাও বেশি করে খাও তো। মাসি কিচ্ছু খায় না জানো তোমরা, কিচ্ছু খায় না মাসি।
এই যে লাঞ্চ টাইম, আজকে লাঞ্চে আছে দেখো আলুর চোখা আছে, আর এই যে যেটা বলছিলাম মায়ের হাতে, সেটা রেসিপিটা মা নিশ্চয়ই তোমাদের জানাবে। আর শশা আছে, আর হলো মা যা করেছেন আজকে এই আর মাছে, যে আমি এটাকে নাম দিচ্ছি আর মাছের রেজালা, ঠিক আছে। আর এই দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে খাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট, এটাও মা দারুণ করে। এই যে ফ্রেঞ্চ টোস্ট চলে এসেছে, পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে আবার একটু একটু মা মেথি দিয়েছে, তাই তো? হ্যাঁ, মেথির শাক মা দিয়েছে। তো চলো ব্লগটা মাকে দিয়ে
মা চলে এসছে, কখন থেকে মাকে বলছিলাম, এখন ব্লগ এন্ডই হলো না। তো বলো এই যে ফিশ রেজালা, যেটাকে আমি নাম দিয়েছি আর মাছের রেজালা নাম দিয়েছি, ওটা মানে রেসিপিটা তুমি একটু শেয়ার করো।
বেড ফিশ ওটা। ওটা বড় বড় আর মাছ হলে না, ছোট আর মাছ না, আর মাছ সবাই তোমরা জানো বাঙালিরা আর মাছ, আর মাছ যেগুলো বড় বড় পিস হয়, ছোট না, এত বড় বড় যদি গাদা লেজা হয় বড়, ওইগুলি আমি জিঞ্জার গার্লিক পেস্ট, তারপরে চিকেন মশলা, গরম মশলা, তারপরে একটু সাদা তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিই। তারপরে কড়াইতে তেলের মধ্যে গোটা গরম মশলা, একদম কুচনো পেঁয়াজ, গোটা গরম মশলা কুচনো পেঁয়াজটা যখন বাদামি বাদামি হয়ে যাবে তখন যে মেখে রাখি যেটা কাঁচা মাছটা, আদা রসুনের পেস্টটা দিয়ে, যেটা জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে, কাশ্মীরি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার অনেকে ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা, আমি সেটা দিয়ে প্রেফার করি না। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিঞ্জার গার্লিক পেস্ট যেটা হয় সেটা দিয়ে যেটা মাখা, অল্প একটু কাঁচা তেল, নুন, মানে প্রয়োজন, মানে যতটুকু প্রয়োজন নুন। আর তুমি মিষ্টি খেতে ভালোবাসো, যারা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসো, আমরা একটু মিষ্টি মিষ্টি, এ দেশিদের মতো আমরা একটু মিষ্টি মিষ্টি, যদিও আমরা বাঙাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। নুন চিনি দিয়ে মাখানো জিনিসটাকে, তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজটা যখন বাদামি বাদামি, গোটা গরম মশলা যখন বাদামি বাদামি হয়ে আসবে, তখন পুরো ওইটাকে আস্তে করে ঢেলে দেবো। বেক মানে ওটা কিন্তু ভাজাই হবে না, মাছটা টোটালি বেক থাকবে, কিছু খালি মশলাটা ভালো করে রেখে রেখে দেবো ওপরে একদম মেখে খালি। আর পেঁয়াজ বাটা দেবো না, পেঁয়াজটা বাদামি বাদামি করে ভেজে নেবো। আর ওইটা জিঞ্জার গার্লিকটাকে মেখে দেবো, দিয়ে তারপরে প্রয়োজন মতো একটুখানি জল দিতে নেই, ও একটু জল ছাড়বে তেলের থেকে, সামান্য জল, নুন মিষ্টি দিয়ে, স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে পরিবেশন করবো।
তাহলে ব্লগটাকে তুমি এন্ড করে দাও।
এটা
ছোট্ট একটা ব্লগ, me and my মমের চ্যানেল। দেখো আমরা তো আর সারাক্ষণ controversy নিয়ে থাকি না, আমাদের সব রকমই আমরা Positivity নিয়ে থাকি।
না না, একদমই না, হেডেক হয়ে যায়। হ্যাঁ, পজিটিভিটি নিয়ে থাকি, আর একদমই না। আর কি বলবো, এটা ওরে নীল যমুনার জল বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম আমার কৃষ্ণ ঘনশ্যাম, ওরে নীল যমুনার জল।
এটা দিয়েই ব্লগটা এন্ড হয়ে যাবে।
এটা এত বেশি, এই গানটা আমি পেয়েছি, আমার মা এটা গেয়ে বেঙ্গল মিউজিক কলেজে ফার্স্ট হয়েছিল, প্রথম মায়ের কাছ থেকে শেখা এই নজরুল গীতি।
চলো bye, take care, love you.
Bye bye, love you all.